আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। Bangladesh দল ভারতে অবস্থান করতেছে বর্তমানে T20 3 ম্যাচের T20 সিরিজের জন্য। টেস্ট ম্যাচে প্রচণ্ড লেভেলের ভরাডুবি হওয়ার পরে Bangladesh দল যেই টাইপের দল Bangladesh দল আসলে আপনার ঘোষণা করছে, দেখার পরে আসলে খুব যে বেশি আপনি আশাও মানে করতে পারেন এরকম আসলে মনে হয় না আমার কাছে। কারণ T20 বিশ্বকাপের যে ব্যর্থ দলটা ছিল, সেই দলটাই হচ্ছে যে এই মুহূর্তে ভারতে অবস্থান করতেছে T20 সিরিজটা খেলার জন্য। আপনি যদি খেয়াল করে দেখেন, ভারতের ওরা বর্তমান চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং, তারা they are the champion right now. So এই মুহূর্তে ভারতের যে দলটা, শক্তিশালী দলটা আছে, সেই দলটার মধ্যে যে ধরনের এলিমেন্টস আছে ম্যাচ ঘুরে দেওয়ার জন্য, Bangladesh এর দলের মধ্যে সেই ধরনের এলিমেন্টস নাই। এক। নাম্বার দুই হচ্ছে mentality is a huge difference, ঠিক আছে? এবং নাম্বার তিন হচ্ছে যেই যে প্লেয়ার, যেমন আপনি মাহমুদুল্লাহ রিয়াদকে কেন দলে রাখছেন, আপনি জাকের আলী অনিককে কেন আরো সুযোগ দিচ্ছেন না নিজেরা প্রুভ করে, ঘরোয়া ক্রিকেটে প্রুভ করে আসার জন্য? হুট করে করে দুই একটা ম্যাচ ভালো খেলতেছে, তাদেরকে আপনি দলে ঢুকাই দিতেছেন। আপনি যাকে ইচ্ছা তাকে বাদ দিয়ে দিতেছেন, যাকে ইচ্ছা তাকে ঢুকাই দিতেছেন, পারফরমেন্সের কোনো লেভেল গ্রাফ কিছুই নেই। এই দলের দিয়ে আপনি কি ভালো আশা করতে পারেন, আপনি আমারে বলেন? টেস্ট ম্যাচের মতো Bangladesh T20 সিরিজেও হচ্ছে ভারতের কাছে প্রচন্ড বাজেভাবে ধরাশায়ী হবে, আপনি লিখে রাখেন। ভারত যদি বি টিমও খেলায় তাদের, Bangladesh একটা ম্যাচও জিততে পারবে না। যদি জিতে, এটা আপনারা ধরে নিতে হবে it's a fluke. আমি আগেও বলছি, পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জিতছে, সেটা ছিল Bangladesh এর জন্য একটা ফ্লুক। Bangladesh এর আসল অকাত বুঝে গেছে ভারতের মাটিতে Bangladesh কেমন খেলে। তো সেই জায়গাটার মধ্যে এটা আমার কাছে একদম ফুল ফ্লুক হবে যদি Bangladesh কোনো একটা ম্যাচ আসলেই জিতে। কিন্তু আমার ধারণা Bangladesh এটা জিতবে না। কারণ কি জানেন, আমাদের না আমরা ফিউচার চিন্তা করতে পারি না। আমাদের ফিউচার ফরকাস্ট নিয়ে আমাদের ভাবা উচিত, যেটা আমরা ভাবি না। আমরা টেস্টে ভালো করলে ওয়ানডেতে নামাই দিই, ওয়ানডেতে ভালো করলে T20-তে নামাই দিই। মানে ব্যাপারগুলো না খুব মানে বাজে হয়ে যাচ্ছে। Bangladesh এর Cricket আসলে সামনের দিকে যে খুব একটা ভালো পজিশনে যাবে, বিশ্বাস করেন ভাই, আমি বুকে হাত দিয়ে আমি কথাটা বলতে পারি না। কারণ আমাদের না ফোরসিনেসটা নাই। আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে আসলে কখনো একটা টিমই বিল্ড আপ করতে পারি নাই। না টেস্ট টিম বিল্ড আপ করতে পারছি, না proper ODI team build up করতে পারছি, না proper T20 team build up করতে পারতেছি। সো এই দল দিয়ে আপনি, আমার মনে হয় না আপনি ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, শুভকামনা রইল দলের জন্য, যেটা সবসময় থাকে, বাট ওনারা শুভ সূচনা করলেই হইলো। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।